আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে সিলেটের সেই ঐতিহাসিক যে ঘটনা, মানে রায়হানের হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের আজকে প্রায় দশ দিনের কাছাকাছি হয়ে গেছে। বাট এই হত্যাকাণ্ডের আসলে আর লাস্ট কোনো আপডেটিং আমাদের প্রশাসন কোনো কিছু সামনে আনতে পারছে না। ইতিমধ্যে বিষয়টা নিয়ে নানান রকমের মিশ্র প্রতিক্রিয়া মার্কেটে আছে। আর সেই মিশ্র প্রতিক্রিয়াগুলোর মধ্যে সবচেয়ে প্রধান এবং অন্যতম প্রতিক্রিয়া হচ্ছে যে এই যে খুনি আকবর, যিনি দারোগা আকবর, তিনি কিন্তু এই মুহূর্তে আজকে দশ দিনের মতন তিনি লাপাত্তা আছেন। ঘটনার প্রথম দিকে আকবর আছে বলেও সংশ্লিষ্টরা দাবি করলে এই মুহূর্তে কিন্তু আকবরকে গ্রেপ্তারের জন্য পুলিশ অন্যয় খুঁজছে। এখন আকবরকে আসলে বাংলাদেশে নাকি ভারত পালিয়ে গেছে? আকবর ভারত পালিয়ে গেছে, ঠিক এমনটাই দাবি করেছেন আপনার আমাদের পত্রিকার সূত্র হচ্ছে রিয়াল সিলেট নামক একটা পত্রিকা, তারা একটা নিউজ করেছে যে অনুক্ত কামরুল নামক একজন সাংবাদিক, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, তিনি সম্ভবত সিলেটেরই বাসিন্দা, যে কোম্পানিগঞ্জ দিয়ে আপনার এসআই আকবর সে ভারত পালিয়ে গেছে। তো সেইখানে আরো তথ্য উপাত্ত সূত্র তিনি দিয়েছেন, আমরা সেটাতে ইনশাল্লাহ যাব, আপনাদেরকে নিয়ে যাব। মাঝখানে আরো যে বিষয়টা হচ্ছে যে এসআই আকবরকে গ্রেপ্তার করার জন্য গতকালকে আপনার পুলিশের সদর দপ্তর থেকে একটা তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যে তদন্ত কমিটির প্রধান হিসেবে রাখা হয়েছে একজন এআইজি, তাকে প্রধান করে আরো দুইজন সদস্য দিয়ে তারা এই তদন্ত কমিটি গঠন করেছে যে আকবর এই মুহূর্তে আসলে কোথায় লুকিয়ে আছে। আবার অপরদিকে আকবরের পরিবারেরও দাবি, তার ছোট ভাই সে দাবি করছে যে তার ভাইকে গুম করা হয়েছে, আসলে তার ভাই কোথায় আছে সেও জানতে চাচ্ছে। আর তাদের দাবি হচ্ছে পরিবারের সাথে আকবর টোটালি বেশ কয়েকদিন যাবৎ আপনার বিচ্ছিন্ন। লাস্ট যে ফোন কলটা ছিল সেটা ছিল যে অফিসে ভেজাল হয়েছে, দোয়া করিস, জাস্ট এতটুকু কথা বলে আকবরের সাথে তাদের আর কোনো যোগাযোগ নেই। তার মানে কার্যত আকবর এই মুহূর্তে মিসিং। আকবরকে ধরার জন্য অলরেডি নানান ধরনের কর্মমুখী পরিকল্পনা গ্রহণ করেছে পুলিশের পাশাপাশি আপনার আকবরের পরিবার বাহাত্তর ঘন্টা টাইম দিয়েছে, আজকে লাস্ট ডে, আজকে সম্ভবত বাহাত্তর ঘন্টা শেষ হবে। যদি না হয় তাহলে সিলেট সুনামগঞ্জ মহাসড়ক সহ বেশ কিছু আন্দোলন সিলেটবাসী আপনার পরিকল্পনা করে রেখেছেন। আর পাশাপাশি একজন আমেরিকান প্রবাসী, তিনিও সম্ভবত সিলেটের বাসিন্দা, ওনার নামটা আমার খেয়াল নেই, আমি কালকে এটা দেখলাম, যে তিনি ঘোষণা দিয়েছেন যে আকবরের যদি কেউ তথ্য দিতে পারেন আপনাকে দশ লক্ষ টাকা পুরস্কার দিবে। এগুলা সরকারি আশ্বাস না বা রাজনৈতিক নেতাদের আশ্বাস না যে পোল্টি মারার সুযোগ আছে। তিনি অনলাইনে দাবি করেছেন যে যদি কেউ এটা অ্যারেস্ট করতে পারে, প্রশাসনের কেউ যদি করে, তাহলে তিনি এই টাকাটা তাকে স্পেশাল পুরস্কার দিবেন। আর যদি সিটিজেনদের ভিতরে, নাগরিকদের ভিতরে, বেসামরিক মানুষ আমরা যারা আছি আমাদের ভিতরে কেউ যদি আকবরের তথ্য আপনার কাছে থাকে, তাহলে আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমেও ফেসবুক পেজ নাইম কোরিয়াতে পাঠাতে পারেন, জিতে নিতে পারেন দশ লক্ষ টাকা। এটা একটা ভালো অফার দিয়েছেন। আমার মনে হয় যে এবার জাতির যার ঘরের আশেপাশে আকবর লুকিয়ে আছে তাকে বের করে দিতে হবে। তাহলে আকবর আসলে ভারত কিভাবে গেল <clears throat> Companiganj দিয়ে? এখানে সূত্র হিসাবে নোমান এবং নোমান নামের একজন সাংবাদিককে আপনার এখানে দায়ী করেছেন অনুক্ত কামরুল নামক যে ব্যক্তি সাংবাদিক, তিনিও সম্ভবত সাংবাদিকই, তিনি ফেসবুকে পোস্ট করেছেন আর পোস্ট করার পরে কিছু সাংবাদিক আবার তার এই পোস্টটা শেয়ার করেছেন। অনুক্ত কামরুল দাবি করেছেন নোমান সাংবাদিক আর নাট্যকার মুরাদ এই দুজন মিলা কোম্পানিগঞ্জ দিয়া আকবরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছে। এখন এই বিষয়টা যে একবারে হাওয়ায় উড়াই দিবেন বিষয়টা কিন্তু তাও না, এটা অনেকটাই ট্রাস্টেবল, কারণ এই দেশের অর্ধেক অপরাধী যেগুলো মনে করলেন যে প্রশাসনের হোক বা প্রশাসনের বাহিরের হোক, এরা কিন্তু সব পালাইয়া ভারত চলে যায়। ভারত আসলে একটা অপরাধীদের অভয়ারণ্য হিসাবে ওইখানে কিন্তু আপনার বিষয়টা হয়ে গেছে। বাট যদি আকবর আসলে ভারত মানে বাংলাদেশ থেকে তাকে যেন এই মুহূর্তে যাইতে না পারে, আপনি দেখছেন গতকালকে সীমান্তে এক্সট্রা নজরদারির ব্যবস্থা করা হয়েছে, তার সম্পর্কে তথ্য ইমিগ্রেশন গুলাকে দেওয়া হয়েছে যেন সে ভাগতে না পারে। কিন্তু যেটা ভাগার ওটা তো প্রথমে ভাগিয়ে গেছে। এখন সীমানায় কাটা তার বসাই এটা সে আমার মনে হয় না কোনো ফায়দা হবে। তারপরে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আশ্বস্ত থাকতে চাই, বিশ্বাস রাখতে চাই, যেহেতু নতুন একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে আকবরকে গ্রেপ্তার করার জন্য, তো হয়তো সামনে নতুন তথ্য আসবে। কিন্তু সিলেটেরই একজন আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা মিসবাহ সিরাজ, তিনি গতকালকে আপনার এই রায়হানের বাড়িতে সম্ভবত বা রায়হানের যে প্রেস ব্রিফিংটা হয়েছে, তো সেইখানে তিনি দাবি করেছেন যে এই আকবর কোথায় আছে সেটার জবাব দিতে পারবেন যিনি সিএমপির যিনি কমিশনার আছেন, সিলেট মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার আছেন তিনি। আবার এই যে বন্দর ফাঁড়ি, বন্দর পুলিশ ফাঁড়ি যেটা, যেই থানাতে এই ঘটনা, সেই থানাটা বেসিক্যালি কোতোয়ালি থানার আওতাধীন। এখন কোতোয়ালি থানার ওসি সাহেব যিনি আছেন তিনিও নাকি এই মুহূর্তে শুধু ছুটি বাড়াচ্ছেন। এখন এই ছুটি কি তিনি গণমাধ্যম থেকে নিজেকে বাঁচানোর জন্য বাঁচাচ্ছেন নাকি অরিজিনালি ছুটি কাটাচ্ছেন সমস্যার কারণে, সেটাও এখন একটা প্রশ্নবোধক চিহ্ন যে এত বড় ঘটনা হয়েছে। মেজবাহ সিরাজ দায়ী করেছেন যে এখানে দাবি করেছেন যে এখানে কেন রায়হানের বাড়িতে পুলিশ কমিশনার আসলো না, তারপর হচ্ছে যারা পুলিশ প্রধান এরকম যেই ক্যারেক্টারগুলো তারা কেন আসলো না। তিনি সরাসরি এই বিষয়টা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করে, আমরাও দৃষ্টি আকর্ষণ করি। পুলিশ প্রশাসনের ভিতরে এই আকবরদেরকে ফাইন্ড আউট করতে না পারলে আম সাধারণ পুলিশের যে অর্জন, যেই ভালোবাসা, যে নিষ্ঠা, দেশপ্রেম, দিনরাত পরিশ্রম তারা করছেন, তাদের অর্জনগুলোকে কিন্তু বৃথা করার জন্য একটা আছে অলরেডি জেলে, চট্টগ্রাম জেলে ওসি প্রদীপ দাস, আর তার যে সাঙ্গপাঙ্গ সারা বাংলাদেশে ছড়িয়ে আছে এরকম এসআই আকবর। আমি খুব সারপ্রাইজ হই যে জায়গায়, সত্যি কথা, যে ধরেন ওসি প্রদীপ দাস এত বড় একটা ঘটনা ঘটেও সে কিন্তু লাপাত্তা হয়নি, সে কিন্তু আত্মসমর্পণ করছে। ওসি প্রদীপ দাসকে কিন্তু গ্রেপ্তার করা হয় নাই, সে চট্টগ্রামের এক থানাতে আইসা তার সার্কেল নিয়ে সে আত্মসমর্পণ করছে। That means সে বুঝতে পারছে ওসি প্রদীপ দাস কিন্তু মন্দের ভালো যে সে পালায় নাই। সে ধরেন তার সম্ভবত ভারতে তার স্ত্রীর সিটিজেন আছে, বিভিন্ন সময় তারা ভারত গেছে, ওসি প্রদীপ দাস জাতি হিন্দু, সে কিন্তু পালাই গেলে পারতো। আপনি বুঝছেন, এখানে একটা বিষয় কিন্তু লক্ষণীয়।
যে ওসি প্রদীপ দাস পালায় নাই, সে কিন্তু আইনকে শ্রদ্ধা করছে একদিকে মন্দের ভালো, পরে কি হবে সেটা পরে, আইনের প্রতি সে কিছুটা শ্রদ্ধা দেখাইছে। কিন্তু আকবর তো পুরাই ভাই আইনের বুড়ো আঙ্গুল দেখাই দিল। সে নিজে একজন আইনের লোক, তার জানা উচিত যে একজন মার্ডার কেসের আসামি সে যদি ফেরারি হয় তাও আইনের লোক, সেই ক্ষেত্রে তার শাস্তিটা কি হবে। অথবা সে ভয় পাইছে যে ইদানিং পুলিশ প্রশাসন অনেক আগের থেকে পজিটিভ হয়ে গেছে, অপরাধকে মোটামুটি ভালোভাবে দমন করতেছে। আমার ধারণা যে আকবর চিন্তা করছে যে না এখন তো পুলিশ বাহিনী উল্টা করে, আগে হয়তো একটু হালকা ধরেন ফেভার টেভার নেওয়ার সুযোগ থাকতো, সম্ভবত আকবর ওইখানে ভয় পাইছে, যার কারণে সে দেশ ছাড়ছে। আমি শতভাগ শিওর দিয়ে বলতে পারি, আপনি দেখেন এতদিন হয়ে গেছে ঘটনাটা যখন তরতাজা থাকে, আছে এখন মেজর সিনহাকে নিয়ে আমাদের কোনো নিউজ আছে? ওসি প্রদীপ দাসকে নিয়ে আছে? নাই। যখন গরম ছিল তখন কিন্তু চটচট চটচট র্যাবও অনেক কিছু করে টোরে দেখাইছে, এখন সবাই ঘুমাই গেছে। তো এই রায়হান হত্যার বিষয়টাও এই এসআই আকবর ধরেন আর দুই দিন তিন দিন মাঝখানে আরো কোনো ইস্যু আসবে, আমরা হারাই যাব, আর মাঝে মাঝে সিলেটের মানুষরা একটু আন্দোলন করবেন, বস্তুত কোনো ফায়দা হবে না, কারণ ঘটনা সময়ের সাথে হারিয়ে যায়। ভাই মানুষ মরে, সময়ের সাথে আমরা ভুলে যাই, আবার বিয়েও বসে সংসারও করি, জীবন চালাই। তো এই ক্ষেত্রে সমাজেও এই ঘটনাগুলো চলমান আছে। বাট এই আকবরদেরকে ঘটনার পরপরই প্রশাসনের উচিত যদি কোনো পুলিশ সদস্য কোনো ক্রাইমের সাথে রিলেটেড থাকে তাকে তাৎক্ষণিক অ্যারেস্ট করা, অথবা পুলিশের নিজস্ব হেফাজত অ্যারেস্ট করুক আর যেটাই করুক, তারা তাদের নজরদারির ভিতরে এই লোকগুলাকে রাখা। এখন না রাখতে পারলে হয় কি, এরা ভাইগা যায়, ভাইগা গেলে হয় কি, এখন যদি পুলিশে পুলিশে পুলিশ ধরতে না পারে, আমজনতা কইব না পুলিশে পুলিশে খালতো ভাই, কিন্তু বিষয়টা কি আসলেই তা? অবশ্যই না। এগুলা হচ্ছে পত্রিকার নিউজ, তারাও শতভাগ কনফার্মেশন করে নাই যে সত্য না মিথ্যা যে ফেসবুকের স্ট্যাটাসটা আসছে, বাট যেহেতু আসছে সেখান থেকে এতগুলা কথা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আকবর সম্পর্কে তথ্য দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।